গ্যারান্টি আছে দাদা, খাবেন, খাবার পরে পয়সা নেবো আপনার কাছ থেকে। এটা 800 টাকা করে দাদা।
Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে। আমার ছোট্ট চ্যানেলে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে নেক্সট ডে, তো বেরিয়ে পড়েছি আমরা আজকে মোহনায়। তো আজকে যাচ্ছি আমরা মোহনায়। তো আমাদের সাথে থেকো, দেখতে থাকো। আর মোহনায় কী কী দেখার আছে তো সেটাও দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন উঠে পড়েছি গাড়িতে। তো গাড়িতে করে আমরা যাচ্ছি সবাই। আর পিছনে আমার বোনের শাশুড়ি মা বসে আছে, তার শুধু গা হলপল করছে, ওই জন্য নাক মুখ ঢাকা দিয়ে যাচ্ছে। তো আমরা অলরেডি চলে এসেছি মোহনায়। তো মোহনায় দেখো মাছ, চারিদিকে শুধু মাছ আর মাছ, শুকনো মাছ, তারপরে কাঁচা মাছ তো আছেই সব সময়ের জন্যই। তো চারিদিকে শুকনো মাছ আর প্রচণ্ড গন্ধ, মানে কি শুটকি মাছের গন্ধ। গন্ধ হলেও যারা শুটকি মাছ খায় তাদের বেশ ভালোই লাগে, কিন্তু যারা খায় না তাদের তো মানে নাক মুখ চাপা দিয়ে তবে যেতে হয়। তো আমরা দেখো কত রকমের মাছ দেখছি, চারিদিকে মাছ আর মাছ। দেখো কত সুন্দর মাছ, মাছের বাজার শঙ্করপুর মোহনা, এদিকে সব শুধু মাছের বাজার। আর কত রকমের কাঁকড়া দেখো। আর এখানে গলদা চিংড়ি, বড় বড় চিংড়ি আর বরফে মাছ, শুধু মাছ। তো ইচ্ছা যায় যে নিয়ে যাব, কিন্তু আমরা রাত্রের দিকে বাড়ি ফিরবো। যদি ভোরের দিকে ফিরতাম হয়তো, মানে সকালের দিকে ফিরলেও ভোরের দিকে নিয়ে চলে যাওয়া হতো। আর রাত্রে বাড়ি ফিরবো তো ওই জন্য নিয়ে যাওয়া হয়নি। তো আর চলো আমরা এখন মাছগুলো দেখে নিয়েছি, এবার একটু যাই মোহনায়। তো এখানে দেখো মাছগুলো দেখে না যেতে ইচ্ছা যাচ্ছে না, শুধু ফটোই তুলছি। ভাবছি কত সুন্দর ফটো, বেশ তুলেই নিয়ে যাই, নিয়ে যেতে পারবো না তো কী হয়েছে, মাছের ফটোগুলোই তুলে নিই। তো এই দিকে দেখো কত রকমের মাছ, শুধু হলুদ টলুদ মাখিয়ে রকম মাছ আছে। আর ইলিশ মাছগুলো তো এত সুন্দর। এইখানে কিছু বাজার বসেছে, এই যে বেশ কিছু বাজার বসেছে, সব কিছু কিন্তু দোকানগুলো বসেনি। এখানে শাঁখা আরে বিক্রি হচ্ছে, আর এদিকে নানান রকমের খেলনা এটা সেটা বাচ্চাদের বিক্রি হচ্ছে। আর এই দিকে দেখো, তো মোহনা থেকে একটু এদিকে চলে এসেছে বেঁকে, সেখানটা ঢেউ নেই, মানে এমনি স্থুমকো জল আছে। তো এখানে ডাব বিক্রি হচ্ছে এদিকে। আর এই পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরের ওপরে কিন্তু কাঁকড়া উঠে, অনেক ছোটো ছোটো কাঁকড়া উঠে পড়েছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম এতক্ষণ ধরে। আর আকাশটা দেখো মেঘ ধরে পুরো কালো হয়ে গেছে, আর খুব সুন্দর দারুণ লাগছে মেঘটা, তাই না? আর নিচে জল, চারিদিকে জল আর জল, এই বালি, <laughs> মানে আমাদের তো মনে হচ্ছে কাছে যদি বাড়ি হতাম প্রতিদিন এখানে আসতাম ভিডিও বানানোর জন্য। কিন্তু আর কি সমস্যা, আমার ফোনে এই কদিনের জন্য নেট আবার প্রচণ্ড স্লো, কি বলবো যে দুটো মন খুলে ভিডিও বানাবো তাও জো নেই। তো বোনারে বলছে, মারে বলছে একটু আখের রস খেয়ে নে। আর আস্তে না আস্তেই সবাই আখের রস খেয়ে নিচ্ছি, তার কারণ আমাদের বাবানের শরীরটা একটু গরম হয়ে গেছে, ওর জন্যই আরও খাওয়া, নাহলে আমরা না খেলে তো বাবান তো খাবে না, ওই জন্য একটু আখের রস খেয়ে নিলাম। দেখো দাঁড়িয়ে সবাই মিলে খেয়ে নিলাম।
আর যিনি এই আখের রস বানাচ্ছেন তার ফোনে ফোন নেই, কানে কি হেডফোন নেই, কি নিজের মনেই বকে যাচ্ছে তা জানি না। তো যাই হোক, আমরা চলে আসছি এখানে। দেখো ঢেউ দিচ্ছে, আমরা একটু দাঁড়িয়ে আছি মা আর ছেলে। তো দেখো অলরেডি আমরা চলে এসেছি এখানে, আর খুব সুন্দর দারুণ লাগছে। এখন আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বেলায় রোদ্দুর হবে, তো এখনও আবহাওয়াটা খুব ভালোই আছে। মানে সকাল সকাল তো চলে আসছি, আর এখানে যত ভোরের দিকে আসবে ততই ভালো, কিন্তু সূর্যোদয় দেখতে পেলাম না, কারণ একটু বেলা হয়ে গেছিলো আমাদের আসতে। তো আমরা দুবোনে কিছু সেলফি তুললাম, কিছু ভিডিও বানালাম, যেটুকুর মধ্যে নেট স্লো তো বেশি বানাইনি, তো যেটুকু হয় আর কি। তো চারিদিকটা ঘুরিয়ে একটু দেখাচ্ছি দেখো। আর আবার চলে আসছি মাছ, সেই মাছ। তো একটু ঘুরে টুরে চলে আসছি মাছের বাজারে আবার মাছ দেখতে। মাছগুলো, ইলিশ মাছগুলো শুধু দেখো, দেখলেই খেতে ইচ্ছা যাবে। ইলিশ মাছগুলো কি বড় বড়, তাই না? তো এইখানে পাবদা মাছ, পমফ্লেট মাছ, সরি পমফ্লেট মাছ, ইলিশ মাছ, তারপরে অনেক রকম নাম না জানা মাছ, মানে যেই মাছের নাম না জানি সেটা তো নাম না জানাই, তাই না? তো চলো মাছগুলো একটু দেখেই নাও তোমরা। আর একটা মাছ আমি দেখলাম, মানে কি বলবো এটা কি জানি না। দেখো এই মাছগুলো দেখো, দেখি তোমরা চিনতে পারো নাকি। এই দেখো এই মাছগুলো চিনতে পারছো? এগুলো কি বেশ মাছ বললো যে, তারা মাছ, তারা মাছ না কি মাছ একটা বললো। তো এই মাছগুলো দেখো কীরকম ধরনের, আমার তো দেখি কীরকম হচ্ছে, এগুলো কী করে খায় যায় না, মানে আমরা খাই না, যারা ভালোবাসে তারা অবশ্যই খায়, আর নাহলে হয়তো বিক্রি হতো না। তো যাই হোক, আমরা একটু ঘুরে টুরে একটু খিদে পেয়ে গেছে, তো আমি ইডলি ভালোবাসি বলে তো ইডলি খাচ্ছি, আর ওরা সবাই খাচ্ছে পরোটা, কে লুচি, এই ঘুগনি, এরা এইসব খাচ্ছে। আর আমাদের বাবানের তো খাওয়ার নাম নেই, কোথাও গেলে তো খাওয়া উঠেই যায়, একেই তো ভালো খায় না। তো আমরা খাওয়া দাওয়া সেরে এবার ফিরছি বাড়ি, মানে যেখানে থাকি রুমে। তো এখানে দেখো পুরীর মন্দিরের যে নকল মন্দির হচ্ছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে এখানে পুরীর নকলটা হচ্ছে, মানে পুরীর মন্দিরের যে নকল দীঘায় হচ্ছে না, বানানো হচ্ছে, সেটাই দেখালাম। তো আমরা ওখান থেকে আরেক জায়গায় চলে আসছি। এটা হলো কি, এটা হলো শঙ্করপুর। তো আমরা তখন মোহনায় ছিলাম, তো এবারে এসেছি শঙ্করপুরে। তো শঙ্করপুরটা একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে চোরা হয়ে আছে, তো এখানে একটু ডাবের জল খেয়ে নিলাম। তো সেখানে খেয়েছিলাম আখের রস, তো এখানে খাচ্ছি ডাবের জল। তো একটু মাথাটা ঠান্ডা করে নিতে হবে, আর রোদ্দুরটা বেশ বেরিয়েছে চড়া হয়ে, তো তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডা শরীরটাকে করে নিলাম, মাথাটাও ঠান্ডা করে নিলাম। তো চলো এবারে আমাদের গন্তব্যস্থলে যাওয়া যাক। আর রোদ্দুর হয়ে গেছে, এখন ঘোরা তো যাবে না। তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে আবার বেরোবো একটু বিকেল বিকেল সেই। তো চলো
এখন বাজছে 12টা, তো 11টার সময় এসেছি, চারিদিক ঘুরে শঙ্করপুর ঘুরেছি, তারপরে কি মোহনায় গেছিলাম, শঙ্করপুর গেছিলাম।
আইসক্রিম খাচ্ছে।
তো গিয়ে মাছ, কত রকমের মাছ তোমরা দেখলেই তো, আর মাছ টাছ দেখে এসে ঘুরে টুরে আর ওখানেই নাস্তা করে আর চলে আসতে একদম।
তো খেয়ে ফেললো।
আর এসে মা আর রান্না চাপিয়েছে ওইদিকে, অনেক মাছ কিনে নিয়ে এসেছে, সেখান থেকে মাছ রান্না হচ্ছে। আর এইদিকে আমরা এই স্নান
এটা কি?
দই মিষ্টি।
টান করলাম, করে বসেছি। আর আমাদের মানু এখন আইসক্রিম খাচ্ছে দেখো ওখানে, মানু আইসক্রিম খাচ্ছে। মানু আইসক্রিম খাচ্ছ তুমি? আইসক্রিম খাচ্ছ? ও বাবা, ও বাবা, দেখো আইসক্রিম খাচ্ছে কিরকম করে, ঠান্ডা হয়ে যাবে। ওই তো টিভি দেখছে বাবা, ওই ঘরে টিভি দেখছে, আর আমরা এই ঘরেতে বসে আছি। তো এবার খাওয়া দাওয়া সেরে আবার ঘুরতে বেরোবো। আর আজকে রাতে গাড়ি ছাড়বে আমাদের। তো আমার পায়ে ব্যথার জন্য একটু মনটা খারাপ, পায়ের ব্যথা হয়েছে অনেকবার করে। পায়ে নুন চিনির জল, এই নুন চিনি বলছি, নুন জল গরম করে দেয়া হচ্ছে। আর অনেক ওষুধও খাওয়া হয়েছে আমার এখানে এসে। ওই যে মানে পুরী গেছিলাম এর আগের বারে, মানে পুরী গিয়ে তখন ব্যথা হয়েছিল একবার, জলেতে পড়ে গিয়েছিলাম, ব্যথা হয়েছিল, তো তখন ভালো হয়ে গেছিলো। আর এবারে ভালো হচ্ছে না কেন জানি না। কালকে স্নান করতে গেছিলাম আর ভালো হয়নি, আর এখনও ব্যথা হয়ে আছে, মাঝে মাঝে খুঁড়ি খুঁড়ি হাঁটছি, আর তার জন্য ওষুধও খাওয়া হচ্ছে আমার, তার জন্য ওষুধও খাওয়া হচ্ছে। তো এখন বসে আছি, আবার ভাতটা খেয়ে কিছুক্ষণ পরে বেরোবো। তো চলো।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, রান্না কমপ্লিট, তো আমরা খাচ্ছি। তো আজকের মেনুতে হয়েছে ডাল, আর সেই শঙ্করপুর গেছিলাম, 100 টাকা মাছ কিনেছি, প্রায় 2 কেজি 2.5 কেজির মতো মাছ দিয়েছে। তো সেগুলোই এনে সেটা দিয়েই আলু দিয়ে সবজি বানিয়ে নিয়েছি দেখো। তো চলো খাওয়া দাওয়া সেরে আবার বেরোতে হবে ঘুরতে। তো চলো। তো ফ্রেন্ডস আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে পার্কে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ সামনেই পার্কটা আছে বলে আর গাড়ি নিয়ে যাচ্ছি না। তো বেশি দূর না, শুধু আমরা যেখানে আছি সেখান থেকে অল্প একটু পায়ে হেঁটে গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবো সেই পার্কটা। আর যাওয়ার পথে দেখো এই দৃশ্যগুলো পড়ে, খুব সুন্দর, দেখলে যেন মন প্রাণ জড়িয়ে যায়। কত সুন্দর শুধু এটা দেখো, ময়ূরটাকে জড়িয়ে ধরে আছে আর কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর দৃশ্যটা। তো আমরা এগুলোকে দেখে দেখে যাচ্ছি, আর তোমরাও দেখো বন্ধুরা কীরকম লাগছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে। তো আমরা উপস্থিত হয়ে গেছি অমরাবতী পার্কে। তো চলো আমরা অমরাবতী পার্কের ভেতরে প্রবেশ করি, তো দেখা যাক ভেতরটা কী কী আছে।
কত সুন্দর পার্কটা,
হাঁটু মেরে ছুটছে, ও ধরতে যাচ্ছে না।
পার্কটার ভেতরে প্রবেশ করেই যেন মনটা আরও শান্ত হয়ে গেল, কত সুন্দর সুন্দর দৃশ্য। তো দেখো তোমরাও দেখো আমার সাথে, তো খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমাদের ওখানে যদি এরকম একটা পার্ক থাকতো তো আমরা মানে প্রায় যেতাম, প্রতিদিন না গেলেও প্রায় যেতাম। তো দেখো কত সুন্দর লাগছে এখানে। ভাবলাম এখানে দুটো ভিডিও বানাবো, শুধু ভিডিও, কিন্তু নেটের অভাবে আর বানাতে পারলাম না।
কি সুন্দর।
কেন জানি না এই দুদিন ভালো নেটই নেই গো।
হ্যাঁ।
তো আমাদের বাবান এখানে পার্কে আগে ঘুরতে লেগে গেছে, ওর যেগুলো বাচ্চাদের যেদিকে আকর্ষণ করে সেই দিকে। আর দোলনা, ও দোলনা অলরেডি চেপে পড়েছে, তো ওর বোনকে নিয়ে এখন এটা ঘুরছে। তো ওইখানে রাক্ষসের মুখ আছে, সেটা দিয়েও ঘুরে ফেলেছে। মানে আমাদের বাবান যে যেমন পছন্দ করে সে ঘুরে যাচ্ছে, আর আমরা এখানে একটু দেখছি। তো ইচ্ছা গেল বোটে চাপবো, তো আমরা বোটের টিকিট কেটে আর উঠে পড়েছি। সবাই আর বোটে ওঠেনি, কারণ ওরা বললো যে আমরা এখানে বসছি, তোরা চাপ আর ঘুরে আয়, তো আমরা এখানে বসছি। তো আমরা শুধু চারজনেই উঠেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন বোটে চেপেছি, আর আমাদের বাবার দেখো, বাবা ওখানে উঠতে নেই। এই ছেলেটাকে কি বলবো দেখো।
তো দেখো আমরা ওই দূরে চলে গেছি, দেখতে পেয়েছো কত দূরে গেছি। তো আমাদের বাবান তো শুধু বোকাচ্ছে, আর বোটেতেও একটু স্থির নেই। তো দেখো হাই তারে, ওগুলোকে আমি নাম জানি না গো ঠিক, তো ওগুলো ইচ্ছা গেল চাপবো, কিন্তু ওই বোটে চাপতে যে মানে এ করতেই ঘুরতেই আমাদের দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর ওখানে যাওয়ার আর সময় হয়নি, মানে চাপার আর সময় হয়নি। তো আমরা এখন বোটে করে ঘুরছি। তো এবার বোটের মধ্যে দেখো মানু ওর বাবার সঙ্গে চেপেছে, আর আমাদের বোন সাইডে চেপেছে, আর আমাদের বাবা একটুকু স্থির নেই, শুধু এই দিকে একবার ওই দিকে একবার করেই যাচ্ছে। তো আমাদের মানুর খুব আনন্দ হচ্ছে কিন্তু। তো চলো, আর আমি দেখো উল্টো দিকে বসেছি, এদিকে প্যাডেল করছি, কিন্তু ও বোন বললো নে আমি করছি, আমি ওইদিকে বসবো, কিন্তু আমার বোন আর পাচ্ছে না, বলছে আমাকে আর ভালো লাগছে না, এই যে নে যেমন ওইদিকে চাপবি বলে দেখো ও মাথার উপর দিয়ে ওই তার দিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে দৃশ্যগুলো। তো চলো আমরা বোটে একটু ঘুরে নিই। আর ওই দেখো দূরে ওরা বসে আছে, আমরা বোটে করে ঘুরছি আর ওরা ওইদিকে বসে আছে। তো আমাদের মানু একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার ওর মায়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। তো দেখো আমরা বোট থেকে নেমে পড়েছি, আর নামতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মানে আধ ঘন্টার মতো ঘুরতে হয়, তবুও আমরা আধ ঘন্টার মতো ঘুরিনি, মানে এখান থেকে স্টার্ট হয় ওই যে তারে দিয়ে যেগুলো যাচ্ছে সেগুলো। তো আমরা দেখো এবার বাড়ি ফিরবো, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো চলো।
তো ফ্রেন্ডস এই মাত্র বাড়ি ফিরলাম, চারিদিক ঘুরে একদম পার্ক টার্ক ঘুরে, আর এই যে বাবানের জন্য চাউমিন কিনে নিয়ে আসছি, বাবান এখন চাউমিন খাচ্ছে। আর আমরা ঘুরে এসেছি, এবার রান্না হবে, রান্না হয়ে খাওয়া দাওয়া সেরে পুরোনো দীঘা, পুরোনো দীঘা থেকে বাড়ি, পুরোনো দীঘা, পুরোনো দীঘা থেকে বাড়ি যাব। তো এখন আমরা এই বাড়ি ফিরলাম, ফিরে এই বাবান খাচ্ছে। তো চলো রান্না টান্না হোক, খাওয়া দাওয়া সেরে আবার পুরোনো দীঘা যাচ্ছি, দেখা হচ্ছে পরে। সময় হয়ে গেছে আমাদের, এখন বাজছে রাত্রি 9টা। তো 9টার সময় আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি, এবারে যাবো ওল্ড দীঘায় যাব। তো আমার সব ঘুমু ঘুমু চোখে দেখতে পেয়েছে, আমাদের বাবান ঘুম ছাড়েনি, মানে ওর চোখে এখনও ঘুম আছে, মনে হচ্ছে যেন ওকে এখানে শুয়ে দিলেও ঘুমিয়েই থাকুক, আমরা চলে যাই, এরকম মনে হচ্ছে। তো আমাদের এই যে ব্যাগপত্র সব গোছানো রেডি, তো এবারে যাচ্ছি পুরোনো দীঘায়। তো চলো বন্ধুরা সাথে থেকো পুরোনো দীঘায়।
তো নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় আসতে কয়েক মিনিটের মাত্র ডিফারেন্স। তো আমরা চলে এসেছি, এসেই কিন্তু হ্যাঁ চোখ বড় করে একটা পড়েছে, কারণ বেশ ঠান্ডাটা লেগেছে। তো আমরা এসেই আগে দোলনার দাম দর করতে লেগে গেছি, কারণ দোলনা আমাদের শখ, দোলনা নিয়ে যাব। তো মা বললো পরে দোলনা কিনবে, এখন চ সমুদ্রের গায়ে মানে দীঘার গায়ে একটু বসি। তো আমরা দীঘার গায়ে বেশ বসে বেশ হাওয়ায় খাচ্ছি, বেশ ভালো লাগছে। অন্ধকারে দীঘাটা ভালোই দেখা যাচ্ছে, পুরানা দীঘায় একটু ঢেউ বেশি তো।
আর নিউ দীঘায় অতটা ঢেউ নেই। তো চলো দেখো আমরা বসে আছি, চারিদিকটা অন্ধকার আর এই আলোগুলো দেখা যাচ্ছে। তো এই ঢেউগুলো দেখো একটু সাদা সাদা আসছে। তো আমরা ঢেউ দেখছি, বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানেই বিছানা করে আর ঘুমিয়ে পড়ি, আর যেতে ইচ্ছা যাচ্ছে না এখান থেকে। এখানে বসে থাকলে কী যে ভালো লাগে, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো আমরা এখন একটু বসে ঢেউ দেখছি, ঢেউ গুনছি। পরে আমরা বসে আছি আর আমার বাপি দেখো হয় নিচে চলে গেছে, নিচে গিয়ে দেখছে। আর দিনের বেলা বেশ বোঝা যায় যে নিচটা কীরকম, কিন্তু অন্ধকারে তো ভালো বোঝা যাচ্ছে না। কোন ছোটোবেলায় এসেছি তখন অন্যরকম, আর এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। কত ছোটোবেলায় এসেছিস তখন আর এখন। তো দেখো আমরা বসে আছি এখন। তো দীঘার গায়ে বসেছিলাম অনেকক্ষণ, তারপর অনেকটাই রাত হয়ে যাচ্ছে, সব দোকানদানি বন্ধ করে দিচ্ছে বলে তো চল, মা বললো তো চল আগে দোলনা কিনে নে বলে দোলনা কিনে নিয়েছি দুটো, আমাদের একটা বোনের একটা। আর কোথাও বেড়াতে এলে যেটা না কিনলেই নয়, বিশেষ করে সমুদ্র আর ওই মানে দীঘা আর মা সবাই মিলে কিছু কিছু প্যারা কিনে নিলাম। দেখো প্যারা ছাড়া আর কিছুই কিনিনি, শুধু প্যারাটাই কিনে বাড়ি নিয়ে যাচ্ছি। তো দেখো কত রকমের এখানে শুধু কাজুর খাবার আছে। তো চলো এবারে কিনে নিয়ে আবার একটু বসবো, কারণ বেশ হাওয়াটা দিচ্ছে আর রাত্রি হয়নি, 12টায় আমাদের গাড়ি ছাড়বে। তো দেখো এখানে ঝালমুড়ি কিনে নিচ্ছি। বাবা যায় 20 টাকার ঝালমুড়ি, একটা মানুষেরও পেট ভরবে না। তো আমাদের ওখানে 10 টাকার ঝালমুড়ি খেলে পেট ভরে যায়, আর এখানে 20 টাকার ঝালমুড়ি তাও পেট ভরলো না। তো চারিদিকটা একটু দেখিয়ে দিলাম দেখো।
তো ফ্রেন্ডস আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এবারে গাড়িতে উঠবো, এবারে সোজা যাব বাড়ি। তো আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না এখানে কমপ্লিট, মানে পুরো জায়গাটা যাই না, এখানের মধ্যেই আছি। তো চলো এখন আমরা গাড়িতে উঠি, উঠে একদম সোজা বাড়ি যাবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট, একবার দেখে নাও। ওইটা ওল্ড দীঘা, ওল্ড দীঘার এই পাশে বিশ্ব বাংলা যেটা বলে, তো এটা ওল্ড দীঘার পাশে বিশ্ব বাংলা। এখন বাজছে 11টা, তো 11টার সময় এবারে আমরা বাড়ি ফিরছি। আর ঘোরাঘুরি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখান থেকে সোজা বাড়ি যাব। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থেকো। তো টাটা।